শবে বরাত অইয়া থাকলো অউ রাইত, যে রাইত আপনার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে অউ পরিমাণ মানুষরে মাফ করি দেইন। কবিলা বনি কলব নামে এক গুরু কবিলা আছে, তারা খুব বেশি ছাগল পালন। এই ছাগলর উপরে আত রাখলে যে পরিমাণ লুম আইয়া আতর ভিতরে ঢুকিবো, অউ পরিমাণ মানষরে মাফ করে।
সুবহানাল্লাহ।
এই দিন আর কুনু মানুষ আল্লায় ছাড়ইন না, তবে কয়জন মানুষ মাফ নাই। এর থাকি একজন অইলো যে মা বাপর নাফরমান, ইগুর মাফি নাই। 2 নম্বর যে শরাব খায় তার মাফি নাই। 3 নম্বর অইয়া থাকলো যে ঘুষ খায়, ইগুরও মাফি নাই। 4 নম্বর অইয়া থাকলো অইন্যর হক মারিয়া খায় যে, এরও ইয়ো নাই, মাফি নাই। এখন মাত অইলো, ই রাইত আল্লায় সারা মানষরে মাফ দিলা, আর ইগুনতর মাফ অইতো না নি? কইতো, হ্যাঁ, তওবা করিয়া যদি সিধা অইযায়, আর কুনু বেড়া নাই। হাদিস শরীফ আইছে, আল্লার নবীয়ে ফরমায়, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।" গুনা থাকিয়া তওবা করি লইলে মানুষ অলা অইযায়, যেলা কুনুদিন গুনা করছে না।
সুবহানাল্লাহ।
তা আমরা যদি আবুয়ে তওবা করি লাই, আল্লায় মাফ দিবে। হ্যাঁ, তবে রাইতটা বড় বালা রাইত। ই রাইত যত আপনার জাগিয়া থাকবা, আস্তা বরসর লাগি তারার ভাগ্য জাগিয়া রইবো। আর ই রাইত যত ঘুমাইবা, অউ সারা বরসর লাগি তান ভাগ্য ঘুমাইবো। এর লাগিয়া আপনারা বেশ করি করবা। ই রাইতকুর চাইরটা নাম, এক নাম অইলো লাইলাতুর রহমত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাতিন। আরক নাম অইলো লাইলাতে মুবারাকা। আরক নাম অইয়া থাকলো লাইলাতুল বরাত। আর আরক নাম অইয়া থাকলো লাইলাতুস শাক। অউ চাইরটা নাম তফসিরে কাশশাফর মধ্যে আল্লামা জামাখশরী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছইন। তো যাউক, ই রাইত 100 রাকাত নমাজ যারা পড়িবা, পরওয়ারদিগারে আলমে 30 রাকাত নমাজর বদলা তারারে দুজখ থাকি বাঁচাইবা, 30 রাকাত নমাজর বদলা আল্লায় তারারে বেহেস্ত দিবা, 30 রাকাত নমাজর বদলা আল্লায় তারার আখেরাতর ঘাটরে সহল করবা, 3 30-এ 90। আর 10 রাকাত নমাজর বদলা শয়তানর ফরিব থাকি আল্লায় তারারে বাঁচাইবা, অউ অইলো 100।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ই হাদিস লইয়া কেউ কেউ মাতইন, এই হাদিস ঠিক না, ইটা নায়, হতা নায়। বাবু সৌমে শাবানা ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফর মধ্যে এক অধ্যায় রচনা করছইন, এক চ্যাপ্টার রচনা করছইন। অনর মাঝে উমদাতুল কারি শরহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, قال ابن الصلاح أن لها أصلا من السنة। আল্লামা তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, ই 100 রাকাত যে হাদিস, যে নমাজ, ই 100 রাকাত নমাজ কিতা অয়? 100 রাকাত নমাজে গিয়া বা যে হাদিস আইছে, এই হাদিসটা সহি, তারা কয় জয়ীফ, এগু হাদিস ঠিক না, এরা ভুল করে। মিনহাতুল খালিক আলাল বাহরির রাইক কিতাবর মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি তাআলা আলাইহি ই 100 রাকাত নমাজ লইয়া বউত আলোচনা করিয়া লাস্টে কইছইন, "ওয়ালা হরজা ফিল আমলে বিহা", ই 100 রাকাত দিয়া আমল করতে কুনু জাতীয় কুনু শক নাই। এর লাগি আপনারা বেটিন্তরে বিশেষত কইবা, তারা করইন 100 রাকাত নমাজ পড়িবা। কুনদিন কে যাইমুগি বুসুক্তি যা ইলার পাইতাম নায়। আর শবে বরাতো খুঁজিয়া যদি কুনু কলে মাফিটা অইযায়, বছর তো আর আল্লাহর গেছে ছুটি গেছে। তো যাও, অউ রাইতটারে আপনারা খুব ভালা করি পালন করবা। হ্যাঁ, প্রত্যেক মসজিদে মসজিদে মিলাদ শরীফ পড়িবা, শিন্নি সকাত করবা। আমরার উপরে মুসিবতর কুনু সীমা নাই। শিন্নি উন্নি করলে মুসিবত হরে। মিলাদ শরীফ পড়িয়া আল্লাহর গেছে কান্দিবা, আল্লায় মাফ দিবা। কথা বুঝছইন? এর লাগিয়া এই রাইতটারে আপনারা বেকার কাটাইবা না, জানতেন বালা আছো। কেউ কেউ বা নফল ইটা বাড়িত পড়িলে বা বালা, মসজিদো না পড়া বালা, ভুল মুসলা, ভুল। আরফুশ শাজি আলা শরহি তিরমিজি বার করিয়া চাইও, অনর মধ্যে আনছইন যে আগর আমল বাড়িত মসজিদো নমাজ বাড়িত পড়িলে বা আছলো বালা, কিন্তু ই আমল অইয়া থাকছে আপনার বাড়িত না মসজিদো আইতো। কারণ বাড়িত যাইয়া হারলে গাইরে, ছাগিরে, ছাগারে, মুরকারে, মুরকিরে, ফুয়ারে, ফুড়িরে যন্ত্রণা আছে, অগুত লাগি যাইবো, আর আল্লাহ বিল্লাহ করতো পারতো নায়। মসজিদো অইলে তো সবর লগে রইবো। যদি আপনার ঘুমর আসর অয়, মানে অইবা উঠর বা দুই রেখাত পড়ো, বা মানে মাতামাতি করবা, সহজে ঘুমাইতো। বর্তমান জমানার মাঝে আপনার কিতা করতো, মসজিদর মধ্যে নফল নমাজ পড়িতো। হুনি কুনু কুনু মুসলা আকলাইন্তে মুসলা দেইন যে নফল বাড়িত বালা, নফল বাড়িত বালা ওটা কর। কিন্তু না, বাড়িত বালা না, মসজিদো বালা। কারণ এই যে নফল, ই নফল বাড়িত পড়িলে ই পুরা পড়িতো পারতো না। আর আপনার ইয়ত যদি পড়ে, তার নাম কিতা কয়, মসজিদো যদি পড়ে, তে তো আর মাত নাই, সবর লগে পড়িব। তো আপনারা অগুর বাদি খেয়াল করবা, ই রাইতটারে বালা করি আপনারা জাগা লাগাইবা, জাগা করবা, ই রাইতটার মাঝে আপনার আল্লাহরে ডাকিবা। আমি তো আইছি আমার নূর আহমদর খেদুলির কারণে, হ্যাঁ, আইছি আমি, মানে আর আমার স্বাস্থ্য এলাও করের না, হ্যাঁ, তো যাই হোক, আইছি হচ্ছে আপনারা আমার লগে দোয়া করবা, আপনারা সবর লগে দেখা সাক্ষাৎ অইল, এক দোয়া পাইমু। এক দোয়া পাইমু সবর, অউ আশা রাখি আইছি। তো আপনারার গেছে আমার অনুরোধ, ই মসলা কওয়ার কারণ অইলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদত আছলো, যে চান্দ অইতো, অউ চান্দ অনুযায়ী তাইন মানষরে কইতা। ই চান্দ শবে বরাতর চান্দ না নি? জি, আমরার দেশো মানে এখন রুটি বাত্তির চান্দ না নি? মাতো না? কি অয়? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় একদিন এক আটারে তিন ভাগ করছে। তিন ভাগ করিয়া এক ভাগ দিয়া বানাইছইন রুটি খাইতা। অমন সময় এক সাইলি আইয়া সওয়াল করছে। করার বাদে তাইন রুটি দিলাইছইন সাইলরে, তাইন উপাস। যে আরো দুই পোর্শন রইছিল, আধা আধি দিয়া বানাইছইন রুটি। দেবার বাদে আরক সাইলি আইয়া সওয়াল করছে, দিলাইছইন ইদিনও, ইদিনও উপাস। পরর দিন বানাইছইন 3 নম্বর দিন, ইদিনও আইয়া সাইলে সওয়াল করছইন, তাইন বানাইছইন, খাইতা, দিলাইছইন, তিনো দিন তাইন উপাস। অউ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আয়াত নাজিল করছইন, ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। তারা মিসকিন অকলরে, এতিম অকলরে এবং কয়েদি অকলরে তারা খানি খাওয়ায়। অউ চান্দো খাওয়াইছলা, শাবান মাসর চান্দো, এর লাগি চান্দর নাম অইলো রুটির চান্দ। তফসিরে ইকলিল আলা মাদারিকিত তানজিলর মধ্যে আনছে, ইয়াদ রাখি। বাত্তির চান্দ অউ কারণে কই, ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবর মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব বিনুরুদ্দিন হলবি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছইন, মসজিদো আইয়া দেখছইন বাত্তি ভরা। অউ জিগাইছইন, ইটা কে করছে? বুলে, হযরত তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফাসনির মানষে ইটা করছইন, আস্তা মসজিদ বাত্তি দিয়া হাজাইছইন।
ও আর হযরত উমরে দোয়া করছইন, "নাওয়ারাল্লাহু মারকাদাহু কামা নাওয়ারা বাইতাল্লাহি তাআলা।" আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান কবররে অলা ফর্সা করইন জানি, যেলা আল্লাহর ঘররে ফর্সা করইন। ও রাইত, কুন রাইত? ও শাবানর রাইত। এর লাগিয়া কেন কইন, ইউকালু লাহু লাইলাতুল ওয়াকুদ, বাত্তির রাইত। কিতাব চাইলে পাইবা। ইটা পাওয়া যায় না। মক্কা শরীফ থাকি আনছি। হ্যাঁ, ও কিতাব চাইলে পাইবা, আবু ইটা তো যাও। তো আমরা আপনার এই যে আমরা মানে যতটা কাম কই, হুন্না মানে এর মাঝে একটা ফায়দা আছে, একটা কারণ আছে, হুদ্দা কই না। একটা কারণে গিয়া কইন, বাতির রাইত অত দিলাম, রুটির চান অত দিলাম, অন্য চান তো দেইন না কি দেও না। নেকির কাম যেছা চান্দো করো অইবো, কিন্তু ই চান্দিও স্পেশালি করইন কেনে? ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা করছে। হবায়দি চাইয়া মানষে ওটা করইন।